প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে সকালবেলা এমন একটি দোয়া শিখাবো যে দোয়াটি যদি সাতবার পড়েন, ছোট্ট এই দোয়াটি সাতবার পড়লে আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি আল্লাহ আপনার দূর করে দিবেন। যদি এই ছোট্ট দোয়াটি সাতবার পড়তে পারেন, দুনিয়া এবং আখেরাতের যত পেরেশানি আছে সমস্ত পেরেশানি আল্লাহ পাক দূর করে দিবেন। চলুন দর্শক, সেই দোয়াটি আমরা শিখে নেই। দোয়াটি শিখার পূর্বে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা পেরেশানিগ্রস্ত থাকেন, সংসার নিয়ে পেরেশানিতে থাকেন, স্বামী নিয়ে পেরেশানিতে থাকেন, টাকা পয়সা নিয়ে পেরেশানিতে থাকেন, চাকরি বাকরি নিয়ে পেরেশানিতে থাকেন, সমস্ত পেরেশানির অবসান একটি দোয়াই আপনার করতে পারবে ইনশাআল্লাহ, পেরেশানি দূর করতে পারবে ইনশাআল্লাহ। চলুন দর্শক, ভিডিওটি লম্বা না করে সেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেই। দোয়াটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, দোয়াটি ভিডিও শেষে ইনশাআল্লাহ বলে দেব। দোয়াটি শুরু করছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে সুন্দরভাবে মুখস্থ করবেন। এই দোয়াটি আপনি ফজরের পরে কাজকর্ম শুরু করার আগে, ফজরের পরে কাজকর্ম শুরু করার আগে এই দোয়াটি আপনি সাতবার পড়বেন। অবশ্যই চেষ্টা করবেন এই দোয়াটি পড়ার সময় মনে মনে আপনি কয়েকবার ইস্তেগফার করে নেবেন, 2 থেকে 3 বার দরুদ শরীফ পড়ে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এই দোয়ার বরকতে সমস্ত পেরেশানি থেকে আসান করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।